Bangladesh এর ক্রিকেট প্রেমী মানুষের মুখে এখন একটাই নাম, মেহেদী হাসান মিরাজ। অভিষেক টেস্টেই প্রথম ইনিংসে ছয় উইকেট নিয়ে আঠারো বছর বয়সী মিরাজ ইতিমধ্যেই নিজের নাম লিখিয়ে ফেলেছেন রেকর্ডের খাতায়। Bangladesh এর উদীয়মান এই ক্রিকেটার ব্যক্তিগত জীবনে খুবই দরিদ্র পরিবারের সন্তান। মিরাজের বাবা মোহাম্মদ জালাল হোসেন একজন সামান্য গাড়ি চালক, মা মিনারা বেগম একজন গৃহিণী। মিরাজের একমাত্র বোন রুমানা আক্তার মিম্মা। খুলনায় ভাঙাচোরা একটি ছোট্ট টিনের চালার ঘরে বসবাস করেন মিরাজ ও তার পরিবার। এই ছোট্ট টিনের চালার ঘরেই মিরাজের জন্ম ও বেড়ে ওঠা। ছোটবেলা থেকেই ক্রিকেট পাগল ছিলেন মিরাজ। স্কুল ফাঁকি দিয়ে খেলতেন ক্রিকেট। বিএল কলেজ মাঠ থেকে শুরু করে পাড়া মহল্লার ফুটপাত, গলির ফাঁকা স্থান সবখানেই ক্রিকেটে মেতে উঠতেন তিনি। এ নিয়ে দরিদ্র বাবা মায়ের কাছ থেকে কত বকা খেয়েছেন তার শেষ নেই, কিন্তু থেমে যাননি তিনি। সেই মিরাজ আজ Bangladesh এর ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র, সকলের নয়নমণি।